Good afternoon বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে কিছু কথাবার্তা বলার জন্য। আমি রয়েছি আমার বড় মেয়ের বাড়িতে, বুঝতেই পারছো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর জানোই আমি বড় মেয়ের বাড়িতে থাকলে ছাদে এসে ভিডিও করি, কারণ সব কথা সব জায়গায় সবসময় বলা উচিত না, সম্ভব না, আর আমার নিজের রুচিতেও বাধে। তো সেখানে দাঁড়িয়ে ছাদে এসে বেশিরভাগ সময় আমি এই কন্ট্রোভার্সি ভিডিও করলে ছাদে এসেই করি। তো চলো কিছু কথা বলার জন্য চলে এসেছি তোমাদের কাছে। যেটা বলবো সেটা হচ্ছে যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। কথাটা একদম ঠিক না বলো? হ্যাঁ, কেন বলছি কথাটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর শরীরটা সত্যি আগের থেকে অনেকটা অনেকটা ভালো হয়েছে, কারণ ডাক্তারবাবু যে ওষুধটা দিয়েছে আমার কিনেছি আমি, মানে পরের দিনকে, সেদিনকে কিনিনি, ভেবেছিলাম অন্য ডাক্তার দেখাবো। তো আমি তিন চার দিনের মতন করে ওষুধটা কেটে নিয়ে এসেছি। কেটে দেয় না সাধারণত, যেহেতু খুব চেনা জানা এবং আমাকে সত্যি খুব ভালোবাসে, রেসপেক্ট করে, সেখান থেকেই আমাকে দিয়েছে। তো সেই দুটো তিনটে ওষুধ খেয়ে সত্যি একটু ভালো আছি, যার জন্য মেয়ের বাড়ি আসতেও পেরেছি। তো যাকগে, সেসব কথা আমি আমার ব্লগ চ্যানেলে বলবো, সেটা তোমরা ব্লগ চ্যানেলে পাবে। আমার ব্লগ চ্যানেলের নামটা হচ্ছে সোমাবুড়ি। অবশ্যই তোমরা কিন্তু সোমাবুড়ি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা না থাকলে কে থাকবে বলো? তো অবশ্যই দেখো। সবসময় সব রকমভাবে ভালো করে ভিডিও দিতে পারছি না এই মুহূর্তে, নানান রকম টেনশনে আছি, ছিলাম। তো যাই হোক, সেগুলো তোমাদের ব্লগ চ্যানেলেই বলবো। তো চলো এখানে যেটা বলতে এসেছি সেটা নিয়ে আগে একটু কথা বলি। তো রিসেন্ট যেটা চলছে, মানে ভীষণভাবে একটা নোংরা জিনিস চলছে ওয়াইটিতে। তো হচ্ছে দুজন স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক ঝামেলা, সেখানটা ওরা আমাদের সামনে তুলে এনেছে বলে আমরা এতজন মিলে এইটার উপরে ইনভলভ হয়েছি। যদি সোশ্যাল মিডিয়ায় না আনতো আমরা কেউ এর মধ্যে মাথা ঘামাতাম না, যার বর সে বুঝবে, যার বউ সে বুঝবে, যাক আমাদের কি। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় এনেছে আমাদের তো বলতেই হবে। যে কোনো কথাই যেই ভিডিও করুক না কেন, সেটা যদি সোশ্যাল মিডিয়ায় দেয় তাহলে সেটা নিয়ে কথা হবেই। আমাকে নিয়ে কি কম কথা হয়? তো যাকগে মরুক গে, আমার কিছু যায় আসে না। কিন্তু আজকে যেটা বলবো সেটা হচ্ছে এই যে আমাদের মিট আপ, হ্যাঁ ঘোড়ামুখীর মিট আপ, ঘোড়ামুখীর মিট আপে আমরা গিয়েছিলাম। তো দুদিন মানে দুদিন কেন, যেদিনকে মিট আপ তার বহু আগে থেকেই মিট আপের ডেটটা ঘোষণা করা হয়েছিল হয়েছিল তো দু পক্ষ থেকে হচ্ছিল, যারা বানচাল করবে আর যারা করবে, দু পক্ষ থেকে সবাই মিলে ভিডিও করা হচ্ছিল। এই ঘোড়ামুখীর ভিডিওতে গিয়ে বানচাল করা হবে, টমেটো ছোড়া হবে, এই হবে। ঘোড়ামুখীর ভাই গো, ঘোড়ামুখীর যে ভাইটা আছে না, ছুঁচোটা, ওই ছুঁচোটা, ওই গন্ধওয়ালা ছুঁচো, দেখবে ভাম বিড়াল, ভাম বিড়াল, নট ছুঁচো, ভাম বিড়াল। তো ওই ভাম বিড়ালটা বিশেষভাবে প্রচার করেছিল সে তার এই দিদির, হ্যাঁ বাবা সোনা দিদিটা, হ্যাঁ ভেতরে ইন্টুকুলুকুলু, কিন্তু বাইরে নিজেরা দুজনেই শয়তান, দুটো শয়তান মাথা এক হয়েছিল যে তুই আমার মানে ওখানে গিয়ে বানচাল করার চেষ্টা করবি, আদৌ তো তুই করবি না, আর যারা যারা করতে পারে তাদেরকে এক একটা করে নিয়ে তুই ওইখানে চলে যাবি। এগুলো হচ্ছে ওদের ভেতরের প্ল্যান। এগুলো আমরা পরে জানতে পারলাম, আগে জানতে পারিনি। কি করে জানলাম সেটা হচ্ছে যে মিটা এই কি বলে ওটা, আরে স্ট্রিম লাইভ, হ্যাঁ স্ট্রিম লাইভে দিদি উঠে পড়লো। যে দিদি মোয়ে মোয়ে হয়ে গেছিলো, মামি মোয়ে মোয়ে হয়ে গেল, সেই দিদি হঠাৎ করে মোয়া মোয়া হয়ে গেল, মানে জয়নগরের মোয়া, খেতেও ভালো দেখতেও ভালো, ওরকমই হয়ে গেল আর কি। মামি মোয়া মোয়া হয়ে গেল, বুঝলে, মোয়ে মোয়ে থেকে মোয়া মোয়া হয়ে গেছে। কি অবস্থা, মানে ঘেন্নাও লাগে আর কি এদের দেখলে পরে। যাই হোক, আমি একটা ক্ষমা চাইতে চাই তোকে, মানে ঘোড়ামুখী বলি যাই বলি না কেন ভিডিওর স্বার্থে। তো আজকে আমি তোর নাম ধরেই বললাম যে সুতপা, আমার খুব অন্যায় হয়েছে ওই ভিডিও, ওই মিট আপে ওই রকম একটা নরপশুর ডাকে সাড়া দেওয়াটা খুব অন্যায় হয়েছে। তো আমি তোর কাছে এই মুহূর্তে ক্ষমা চেয়ে নিলাম, কারণ এটা আমার উচিত হয়নি, আমার সাথে এটা যায় না। তো সেখানে গিয়ে যেটা দেখেছি সেটার মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জড়িত ছিলাম না। যারা বলবে তারা মিথ্যে কথা বলবে। আমি অল টাইম কিন্তু লাইভ নিয়েই ব্যস্ত ছিলাম। একটা দুটো কথা হয়তো ওখানে সবার পরিপ্রেক্ষিতে হয়তো একটা দুটো কথা আমি বলেছি, কিন্তু কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করিনি, আর তোকেও গিয়ে উইশও করিনি, কারণ পারিনি করতে। তো যাই হোক, সবাই যেটা করে সমাধি সেটা করে না। তো এটা আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ ওই দিন ওই রকম একটা জায়গায় ওই রকম একটা মুহূর্তে যাওয়াটা সত্যিই অন্যায় হয়েছিল। তখন বুঝিনি, আজকে সেটা বুঝতে পারছি। আজকে না, এসে থেকেই মনে, আমরা অ্যাকচুয়াল কি, আমরা তিনজন, আমি, নব এবং মনীষা, আমরা তিনজন কিন্তু প্ল্যান করেছিলাম যে এতবার করে ওরা ফোন করছে, এতবার করে ওরা ডাকছে, চলো আমরা যাব, কিন্তু আমরা কোনো রকম কোনো রকম কথা বলবো না। আমি কিন্তু বলিনি, এটা তুই মুখ ফুটে বলতে পারবি না যে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, না, আমি কিন্তু করিনি। আমি অল টাইম ক্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছি, করিনি। তো সেইখানে দাঁড়িয়ে যেটুকু করেছি তার জন্য ক্ষমা চাইছি। একটু তো করেছি, মিথ্যা কথা কেন বলবো, একটু হয়তো আমি খারাপ ব্যবহার করেছি, সেটাও মজার ছলে, একদম প্রপার গিয়ে তোকে কোনো রকম কোনো বাজে কথা আমি কিন্তু বলিনি। তো যাই হোক, এটা আমার স্বভাবের মধ্যে যায় না। তো যাই হোক, করেছি যখন ক্ষমা চাইতেও কোনো অসুবিধা নেই। আমি সরাসরি তোর কাছে ক্ষমা চাইলাম, নাম ধরে চাইলাম। তো এবার আসি আসল কথাটায়। তো এই ছেলেটি কন্টিনিউয়াসলি আমাদেরকে ফোন করে এবং আমাকে ফোন করেনি, আমার নাম্বার যেহেতু ছিল না, ও সুলতাকে দিয়ে ফোন করায়, যেহেতু সুলতার কাছে আমার নাম্বার ছিল, দীপ্তিদিকে দিয়ে ফোন করায়, যেহেতু দীপ্তিদির কাছে আমার নাম্বার আছে। তো এরা আমাকে ফোন করেছিল, নব মনীষা, নব মনীষা নয় নব, নবও আমাকে ফোন করে সমাধি যেতেই হবে যেতেই হবে। আর নবর বাড়িতে আমি তার আগের দিন থেকে ছিলাম, যেদিনকে এই অনুষ্ঠানটা হয়, তো ছিলাম। তো যাই হোক, সেখানে আমি লাইভে দেখেছি যে কন্টিনিউয়াসলি ও বলছে যে নবদা তোমাকে কিন্তু আসতেই হবে, সমাধিকে নিয়ে এসো, সমাধি যেন আসে, সমাধিকে তুমি খবর দিও যেন সমাধি আসে। এগুলো কিন্তু আমি দেখেছি, লাইভে শুনেছি, রীতিমতো শুনেছি। তো যাই হোক, তার ডাকে সাড়া দিয়ে যাওয়াটা সব থেকে ভুল করেছি আমরা, সব থেকে ভুল। আর আমরা প্ল্যান করেছিলাম যে ওইখানে যাবো, একটু মিট আপটা দেখবো কি হচ্ছে না হচ্ছে, তারপর আমরা চলে যাব পুজো দিতে, খা মানে খাওয়া দাওয়া করতে, নিজেদের মতন বেরিয়ে যাব। কিন্তু আমাদেরকে ওখান থেকে বেরোতে দেওয়া হয়নি, আমাদেরকে কন্টিনিউ রিকোয়েস্ট করে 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 ওখানে থাকতে মানে বাধ্য করেছিল। আর তাছাড়া আমার কিছু মানুষজন যে ওখানে যারা ছিল তার মধ্যে ফিফটি পার্সেন্টই আমাকে যারা ভালোবাসে তারা গেছিলো, তারা আমাকে দেখেনি তার আগে, সেই জন্য ওরা বলেছিল দিদি তুমি যখন আসছো তখন আমরা তোমার সাথে দেখা করব। এটা ছিল আমার মূল উদ্দেশ্য। সেটা আজকে আমি তোমাদের কাছে পরিষ্কার করে বললাম। যারা আমার জন্য ওখানে গিয়েছিল তারা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? নাহলে ওরা বুঝতে পারবে না যে সমাধি সত্যি বলছে কি মিথ্যে বলছে। যারা যারা গেছিলে আমার জন্য শুধু, তো সেটা তোমরা অবশ্যই জানিও, কারণ তোমরা ওই চম্পার দাদার ভিডিও তোমরা দেখো না। সেখানে দাঁড়িয়ে তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমরা যারা আমার সাথে দেখা করতে গেছিলে, যদি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছায় তাহলে তোমরা একটু বলো যে আমরা সমাধির সাথে দেখা করতে গেছিলাম, না চম্পা কলির সাথে, না চম্পা দাদার সাথে, কারোর সাথেই নয়, শুধু সমাধির সাথে দেখা করতে গেছিলাম। তো যেহেতু সমাধির সাথে দেখা করতে গেছিলো, তারাও সেইভাবেই ওই লাইভটার মধ্যে মানে ওই মিট আপটার মধ্যে অংশগ্রহণ করে ফেলে। এটা তারা কিন্তু অনিচ্ছাকৃতই ছিল। তো আমি যদি না যেতাম ওখানে অন্তত পাঁচ সাতজন আটজন আরও কম থাকতো, থাকতো বোধহয় হাতে গুনে পাঁচজন কি ছজন, তার বেশি আর থাকতো না। তো যাই হোক, আমার অন্যায়টা আমি তোর কাছে স্বীকার করে নিলাম, ক্ষমা করিস পারলে। তো যাই হোক, এবার যেটা বলছি, তো ওই চম্পা দাদা কন্টিনিউয়াসলি আমাদেরকে প্রভোগ করতে থাকে, আসার জন্য ইনভাইট করতে থাকে। তো আমরা এই প্ল্যান করে যাওয়ার পর আমাদেরকে কিছুতেই ওখান থেকে বেরোতে দেওয়া হয় না। তো মনীষা আর নব গিয়েছিল গোড়ামুখী, মানে অ্যাটলিস্ট আমি আজ এখন আমি আমার জায়গায় ফিরে আসি, যে যার জন্মদিন ছিল তাকে উইশ করতে যায়, অনেকেই যায়, আরও তিন চারজন যায়, কিছু কথাবার্তা কিছু প্রশ্ন, কারণ ওখানে বলা হয়েছিল সব প্রশ্নের উত্তর দেওয়া হবে, যে যেমন পারবে প্রশ্ন করবে, আমি সব প্রশ্নের উত্তর দেবো। <laughs> সেটা বলা হওয়ার জন্যই কিছু মহিলা আমাদের তরফ থেকে, মানে এই দিকের তরফ থেকে তার কাছে গিয়েছিল। সেখানে যা ব্যবহারটা পেয়েছে, বাপরে বাপ! তো সেখানে পরিষ্কার করে বলেছে নো কমেন্টস, নো কমেন্টস বলে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া হয়েছে, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে। প্রত্যেকটা ভিডিওটা কিন্তু সবার কাছেই ডাউনলোড করা আছে। এবং সেখানে ভেরু দাদা মানে ওর হাজব্যান্ড কিন্তু রীতিমতন বলেছে যে এখানে কোনো রকম কথাবার্তা বলবেন না, এখানে এইসব নিয়ে আলোচনা করবেন না, রীতিমতন ও হাত জোড় করে বলতে থাকে। তো কেন করব না, কেন করা হবে না? সেখানে তো গেছে সে মিট আপ রাখতে, মিট আপে প্রশ্ন করবে না, মিট আপে কথা হবে না, সেটা কিসের জন্য? সবাই তো খারাপ নয়, সবাই তো খারাপ প্রশ্ন করতো না, সবাই নিশ্চয়ই তার চরিত্র তুলে কথা বলতো না, যেগুলো বলতো সেগুলোর উত্তর দেওয়ার ক্ষমতাটা তার কিন্তু সেদিন ছিল না। আর সে মিট আপে গিয়ে যা যা করেছে, তারই ভীষণ কাছের মানুষ যারা ওই লাইভে মানে ওই মিট আপে ছিল, তারাই কিন্তু তুলে ধরছে। আমিষ কেকটা কেটেছে, আমরা সবাই জানি ওটা আমিষ ছিল, কারণ ওখানে আমারও পরিচিত লোক ছিল, আমারও পরিচিত লোক ছিল। তো যা সে আমাকে বলেনি, কিন্তু সে সে জানে খুব ভালো করে যে ওটা আমিষ কেক ছিল, কারণ সেও ওই কেকটা ওখানে খেয়েছে, ঠিক আছে? সে আমাকে বলেনি তো, কিন্তু আমি জানি ওটা আমিষ কেক ছিল, কারণ যে কথাগুলো বলা হচ্ছিল সেই কথাগুলোর পুরো ভিডিও ক্লিপিংসগুলো সবার কাছে রয়েছে, আমার কাছে তো আছেই। তো সেইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে সে মিথ্যে কথা বলে গেছে যে এই কেকটা নিরামিষ ছিল, কেকটা নিরামিষ ছিল। যদি নিরামিষই থেকে থাকে তাহলে গপুকে খাওয়াসনি কেন? এই প্রশ্নের উত্তরটা দিস তো। যে কোলে নিয়ে গপুকে নিয়ে মিথ্যে কথাটা তুই বলেছিলি ওই দিন, সেদিন থেকেই তোর পতন শুরু হয়ে গেছে, বুঝেছিস তো? সেদিন থেকেই তোর পতন শুরু। গপুকে কোলে নিয়ে তুই ডাহা মিথ্যে কথা বলেছিস যে ওটা নিরামিষ কেক ছিল। যদি নিরামিষ কেক থেকেই থাকবে তাহলে তুই গপুকে কেন না খাইয়ে ভেরুকে খাওয়ালি? সেটার উত্তরটা তুই আমাদের কাছে দিস, ঠিক আছে? আর যেটা বললাম সেটার উত্তরে আমি যে মানে যেটা হয়েছে সেটা আমি তোকে পরিষ্কার জানিয়ে দিলাম। কন্টিনিউয়াসলি সে আমাদেরকে ডাকাডাকি করে এবং আমরা ওই দিনটা একটা ভালো দিন ছিল, আমরা পুজো দেবো বলেই গেছিলাম মেন, কিন্তু আমাদের সেইখান থেকে এক ফোঁটাও বেরোতে দেওয়া হয়নি। না দিদি থাকুন, না দিদি থাকুন, নবদা এখন চলে গেলে হবে না, নবদা থাকুন। কিন্তু তারপরের যে ঘটনাটা, এই যে মেনিমুখ হনুমানটা গেছিলো, আমাদেরকে ডেকেছিল, সে হনুমানটার যে লম্ফজম্প দেখেছিলাম লাইভে, মানে অ্যাকচুয়াল কী বলতো, কিছু মানুষ আছে যারা হম্বিতম্বি সার, কিন্তু আসলে কাজের নামে লবডঙ্কা, কিচ্ছু করার ক্ষমতা থাকে না। দেখলাম তো পুরো ভাম বিড়াল একটা, আর কিচ্ছু না। মেয়েদের নিয়ে শশাকলা নিয়ে ঢুকে পড়তে পারে, আর কিচ্ছু করতে পারে না। অন্যের বাচ্চার মৃত্যু কামনা করতে পারে, আর কিছু করতে পারে না। তার ঘরেও একটা বাচ্চা আছে, সেটা কি করে ভুলে যায়? ঘোড়ামুখীর নয় বাচ্চা নেই, সে বাচ্চার মৃত্যু কামনা করলেও কিছু এসে যাবে না, কিন্তু ওর তো ঘরে একটা বাচ্চা রয়েছে। তোমরাই বলো বন্ধুরা, যার ঘরে বাচ্চা থাকে সে অন্যের বাচ্চার মৃত্যু কামনা করতে পারে? সে মানুষ হবে না, অ্যাটলিস্ট আমি মনে করি সে মানুষ হবে না। তো যাই হোক, তারপরেও সে করেছে।
যাই হোক, তারপরেও সে করেছে। আর আমি ছাদে বসে ভিডিওটা করছি তো, মানে অত্যাধিক তাপ, এই দিকটা একটু মানে রোদ্দুর কম বলে এখানটা বসে একটু ভিডিওটা করছি, করে নিচে যাব। তো যাই হোক, এবার সেখানে দাঁড়িয়ে সে দিনের পর দিন অন্যের মাকে খারাপ কথা বলেছে, অন্যের হাজব্যান্ডকে খারাপ কথা বলেছে, আর চরিত্র তুলে কথা মহিলাদেরকে নিয়ে যেভাবে বলেছে, কোনো কোনো পুরুষ আজ পর্যন্ত সেটা করেনি, কোনো পুরুষ করেনি। আর আমাদের তিনজনকে ইনভাইট করেনি, আমরা গেছি, এই কথাটা বলার জন্য ওর মুখটা পুড়বে না, এটা আমি আপনাদেরকে সবাইকে বলতে পারি, সবাইকে। কারণ যে পরিমাণ মিথ্যে কথা বলে এই ছেলেটি, এ কোনো বেসলেস একটা ছেলে, বেসলেস, নিজেকে মনে করে সিংহ, কিন্তু অ্যাকচুয়াল কি বলতো, ওই ভাম বিড়ালটা বলছি, এটাও ভাম বিড়ালকে অপমান করা হচ্ছে একদম। এই বুজুর্গ আওরাত বলে আমাকে ভিডিও করেছিল, আমি কিন্তু কারোর ভিডিও ভুলে যাইনি, কারোর ভিডিও ভুলিনি। আর এই যে মৌমিতা, সব থেকে বড় কথা বেঙ্গলি ব্লগার মৌমিতা, আজকে যে সুতপার বিরুদ্ধে, আমি নাম নিয়ে বলছি, আজকে সুতপার বিরুদ্ধে ভিডিও করতে বসেছে, এই এই মেয়েটিও কিন্তু আমাকে নিয়ে প্রচুর ভিডিও করেছে। আমার কিছু যায় আসে না, কে আমাকে নিয়ে ভিডিও করলো নোংরা নোংরা, আমার কিছু যায় আসে না। আমি জানি একটা দিন সে বুঝবে যে সোমাদিকে নিয়ে যে ভিডিওটা করলাম এটা আমার উচিত হয়নি করা, একদম। কারণ আমি তো তাদেরকে খারাপ কথা বলি না, কাউকে ভালোবেসে কাউকে ভালো লাগার জন্য আমি অন্যকে খারাপ করে দেবো, আমি মনে হয় না আজ পর্যন্ত করেছি, আমি মনে হয় না আজ পর্যন্ত করেছি। কারণ ঘোড়ামুখীকে আমি যবে থেকে দেখতে পারি না তবে থেকেই ঘোড়ামুখীর সাকরেদদের নিয়ে কোনো বাজে কথা বলেছি কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে। তারা কিন্তু আমায় নিয়ে ভিডিও করেছে, কিন্তু আমার রুচিতে বেঁধেছে, দূর এদেরকে নিয়ে কি ভিডিও করবো রে ভাই, এরা তো পা চাটা কুত্তা কুত্তির মতন এসে আমার বলছে। আমার তো মনে হয়নি এদেরকে নিয়ে ভিডিও করাটা খুব বিশাল একটা ব্যাপার হবে। হয়তো দশটা করেছে, তিনটে করেছে, চারটে করেছে, আমি হয়তো একটা করেছি, এর বাইরে নয়। তো সেই জন্য বলছি, আজও যারা আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, আমি জানি তারা প্রত্যেকেই মানুষের এতটুকুনি হলেও তাদের মধ্যে সত্যি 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 তাদের মধ্যে একটু হলেও মনুষ্য রক্ত আছে। কিন্তু এই যে ভামবিড়ালটা, এটা যে কোন রক্ত দিয়ে তৈরি সত্যি বাবা বোঝা খুব মুশকিল। এ নিমেষে নিমেষে চেঞ্জ হয়। হঠাৎ করে দেখলাম সন্দীপের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়লো, হঠাৎ করে দেখলাম উজ্জ্বলের বিরুদ্ধে দাঁড়িয়ে, মানে পক্ষে দুজনেরই, সন্দীপের পক্ষে উজ্জ্বলের পক্ষে দাঁড়িয়ে পড়ে। ওমা, তারপরের মুহূর্তেই দেখি ওমা এই আবার এদের বিরুদ্ধে নিয়ে বাজে বাজে কথা বলে, পক্ষ নিয়ে বাজে বাজে কথা বলে। জানি না এই ছেলেটির অ্যাকচুয়াল মেরুদণ্ড আছে কি নেই, মেরুদণ্ড আছে কি নেই, একদম পরিষ্কার কথা। তো এর কোনো স্ট্যান্ড পয়েন্টও নেই, এর কিছু নেই। এর সব থেকে খারাপ লাগে এর বউকে দেখে, সব থেকে খারাপ লাগে এর বউকে দেখে। এর বউ হোটেলে যায়, কি করে, কাস্টমার ধরে, আমার জানার দরকার নেই, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কারোর ব্যক্তিগত ব্যাপার, কারোর চরিত্র নিয়ে কথা বলাটা আমার স্বভাব বিরুদ্ধ কাজ করব না। কিন্তু এর বউ একে মেনে নেয় কি করে? মহিলাদের নিয়ে এরকম নোংরা নোংরা ভিডিও করে তার চোখের সামনে বসে, সে কি করে মেনে নেয়? অবশ্য ভেরু দাদাও মেনে নিচ্ছে যখন, তো ভেরু ভেরু দিদির মেনে নিতে অসুবিধা কি? দুটোই তো ভেরু আর ভেরু দিদি, একই ব্যাপার হয়ে গেছে না? স্বামী বসে বসে জামা কাপড় পরে, বেসিয়ার পরে, না তারই সায়া পরে, তারই নাইটি পরে ভিডিও করছে আর সাজিয়ে গুজিয়ে দিচ্ছে বউ, ক্যামেরা ধরে দিচ্ছে বউ, তা তার ফ্যামিলিটা কীরকম হতে পারে এটা বোঝা যাচ্ছে। সে বসে পড়েছে অন্যের ফ্যামিলি নিয়ে আলোচনা করতে। হায় ভগবান, হায় ভগবান! আরে তোরা নিজেরা আগে ঠিক হ, তারপরে আয় না অন্যকে নিয়ে আলোচনা করতে। নিজেদের কেচ্ছা কেলেঙ্কারিগুলোই লোকেরা নিয়ে হাসাহাসি করছে, তারপর তোরা বসিস অন্যের সমালোচনা করতে। দেখলে না হাসি পায়, বিশ্বাস কর হাসি পায় তোদেরকে। আর এইবার আসি এই দালালটাকে নিয়ে কথা বলতে। কালকে দালালের ভিডিওতে কেঁদে ফেলছিলি। তুই তোর কান্নাটা না বন্ধ কর, বিশ্বাস কর, তোর এই কান্নাটা না, একা কান্নাটা না একদম সহ্য হয় না, সহ্য হয় না, বিশ্বাস কর। যখনই একটু ভিউজ ডাউন হয়, যখনই দেখিস যে না এইবার একটু সিম্প্যাথি না চাইলে পরে আমার আর হবে না, তখনই সিম্প্যাথি চাইতে বসে পড়িস। কেন রে এইসব করিস, কি করতে করিস? বললি এই চ্যানেল থেকে ভিডিও যাচ্ছে না, ও মা যা ভিডিও আসছে তা দেখে তো মানুষ অজ্ঞান হয়ে যাওয়ার মতন। তোর ভিডিওগুলো তুই মনে করিস খুব ভালো ভিডিও বানাস? তুই বানাস? তুই যে নবকে নিয়ে ভিডিওটা বললি করলি, নবর মুখের ভাষা সত্যিই নবর মুখের ভাষাটা খারাপ হয়েছে। আমি যখনই ও ভিডিওটা ছেড়েছে সঙ্গে সঙ্গে ফোন করে বলেছি তোমার মুখে এই ধরনের ভাষা মানায় না, তুমি যে ভিডিও করো সেই সাথে তোমার সাথে এইগুলো যায় না, যায় না। যার চ্যানেল তাকে দিয়ে ভিডিওটা করানো উচিত ছিল, এটা আমি বলেছি। কিন্তু যেটা যার সত্যি মানে খারাপ তাকেও মুখের উপর বলতে পারি, যেটা তার যেটা যার ভালো তাকেও মুখের উপর বলতে পারি। কারণ আমি নিরপেক্ষ, আমি কারোর দলে নেই, আমি কারোর সাথে নেই, কারোর পক্ষে কারোর বিপক্ষে নেই, আমি আমার মতন ভিডিও করি। তো সেইখানে দাঁড়িয়ে যেটা দেখি সেটাই বলি। আমি নবকেও সঙ্গে সঙ্গে বলেছি তুমি মুখটা খারাপ করে খুব খারাপ করেছো, খুব বাজে লাগছিল তোমার মুখে শুনতে, কারণ তোমার যে চ্যানেল সেই চ্যানেলের সাথে তোমার ভাষা যায় না, যায় না। আর যে ওই চ্যানেলের ওনার সে না করে তুমি ভিডিওটা করছো, এটাও আরও বাজে লাগছে দেখতে। তাকে বলো করতে, সে যদি না করে তুমিও করো না, দরকার নেই। তো যাই হোক, সে তার চ্যানেল তার বউয়ের চ্যানেল থেকে করেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভিডিওটা নিয়ে যেটা বলা সেটা আমি বললাম, মুখের ভাষাটা খারাপ করাটা এতটা উচিত হয়নি। যা বলেছে ঠিক কথা বলেছে, কিছু ভুল বলেনি। কারণ ওই ছেলেটি কিন্তু ইনভাইট করেছে বলেই আমরা তিনজন গিয়েছিলাম, না হলে আমাদের যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। কারণ একটা মেয়ের জন্মদিনে গিয়ে তাকে কিছু বাজে বাজে কথা বলবো এবং মন্দির চত্বরে আমরা তিনজনে কিন্তু কেউ করিনি সেটা। আমি তো করিনি, আমি উইশও করিনি, কোনো নোংরা কথাও তাকে বলিনি, বলতে পারবি না তুই। আর সেইখানে দাঁড়িয়ে যা যা দেখেছি সবটা তো সত্যি দেখেছি, কোনোটা তো ভুল কিছু দেখিনি আর ভুল কিছু বলিনি। কিন্তু তুই ওখানে ভেরু গপুকে কোলে নিয়ে যে অন্যায়টা করেছিস তার শাস্তি তোকে ভগবান দিচ্ছে। চোখের জল ছাড়া তোর কিছু নেই আর, তোর চোখের জল তোকে কন্টিনিউ ফেলতে হবে, কন্টিনিউ ফেলতে হবে। কারণ তুই কখনো স্রোতের দিকে তো যাস না, তুই স্রোতের বিপরীতে ভাসতে ভালোবাসিস, কিন্তু স্রোতের বিপরীতে বাধা বিঘ্ন আসবেই আসবে। আর এই বাধা বিঘ্ন যদি অতিক্রম করতে না পারিস, স্রোতের টানে কোথায় ভেসে চলে যাবি টেরও পাবি না, টেরও পাবি না, একটা পাথরও পাবি না যেটা ধরে তুই বাঁচার চেষ্টা করবি। কিছু সময় পাওয়া যাবে, তারপর আর পারবি না। যখন অতলে পড়ে যাবি তখন আর পাবি না, বুঝেছিস তো? এখনও যাচ্ছিস সমতল দিয়ে যেতে পারিস নি, এখনও কা খানা খন্দ পাথর নুড়িতে আটকাতে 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 যাচ্ছিস, স্রোতের বিপরীতে যাচ্ছিস। তো দেখবি স্রোত যখন কোনো পাহাড়ের দিক থেকে জলটা নামে না, আচমকা ঢেউ জল আসে, দেখবি হরকা বান হর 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 করে জল আসতে শুরু করে। ওই ভিডিওগুলো দেখবি একটু, তখন দেখবি অনেক মানুষ হয়তো চান করছে, অনেক মানুষ ওখানে ফটো তুলছে, ভিডিও করছে, হরপা বান বলে ওটাকে, তো মেঘ ভাঙা বান না কি সব এইসব বলে, তো বৃষ্টি এসব বলে। হঠাৎ করে দেখবি পাহাড়ের ওপর থেকে জল গড়িয়ে আসে, শুকনো খটখটে নদী, ছোট ছোট হয়তো একটু একটু জল, সেখানে অনেক ছেলেমেয়েরা দেখবি ভিডিও করছে, চান করছে, কেউ কেউ আবার একটু নিজেদের মধ্যে রোমান্স করতে যায়, বেড়াতে যায়। হঠাৎ করে জল হুড়হুড় করে নেমে আসে, আর সেই জলে যারা ভেসে যায় না, যারা উঠতে পারে না, তারা কি করে ওই খানিকক্ষণ পাথরে আটকায়, এদিকে আটকায়, গাছের ডালে আটকায়, কারণ ওটা তো শুকনো খটখটে জায়গা। সেখানে আটকাতে আটকাতে যখন জলটা এমন ফোর্সে আসে এবং সমতলের দিকে চলে যায়, তখন তারা ভেসে চলে যায়, সেই বডি আর পাওয়া যায় না, কোথায় গিয়ে উঠবে তার কোনো ঠিক নেই। তোরও সেই জায়গাটার দিন চলে এসেছে।
তুই হরপা বানের মধ্যে পড়েছিস, বুঝেছিস তো? কোথায় গিয়ে যে তুই উঠবি তার কোনো ঠিক ঠিকানা নাই। নিজেকে সংযত কর না। খুব সুন্দর ভাষায় তো নবকে জ্ঞানটা দিলি, তো আমিও তো তোকে আজকে সুন্দর করে বললাম নিজেকে একটু রেকটিফাই কর না। এত তো রেকটিফাই করেছিস, আমাকে বলছিস রেকটিফাই করে, তোকে দেখে আমাকে নিজেকে রেকটিফাই করতে বলছিস, তো আমি যদি রেকটিফাই করতে পারি নিজেকে, তাহলে তুই কেন পারবি না? তাহলে তুই কেন পারিস না? তুই কেন প্রত্যেকটা দিন লোকের পিন্ডি চটকাস? পিন্ডি চটকানোটা বন্ধ করে শিক্ষিত মেয়ে, শিক্ষিত মহিলা, শিক্ষিত বাড়ির একটা বউ হয়ে এই ধরনের ভাষায় মুখের কথা কিসের জন্য হয় তোর? মুখের ভাষা ভালো করে মানুষেরও পিন্ডি চটকানো যায়, যেটা আমি করে এসেছি এতদিন। আমি কখনো কাউকে কোনোদিন নোংরা ভাষা বলিনি, কারোর বাপ মা তুলে চরিত্র তুলে মনে হয় করিনি, যার জন্য সবার খুব গায়ে লাগে, খুব গায়ের ভেতরে গিয়ে খোঁচা দেয়, জানিস তো? সেইটা শুরু করেছিস তুই এখন। মুখের ভাষা ঠিক করে মানুষের অন্তরে গিয়ে কথা বলছিস, কিন্তু তোর মতন ভাষা আমি এখনো বলিনি। রেকটিফাই যদি করতে হয় অন্যরকমভাবে রেকটিফাই করবো, তোর মতন অন্তত হব না, তোর মতন অন্তত কোনোদিন হব না, বুঝেছিস তো? তো যাকগে, যেটা বলার ছিল সেটা বললাম, নবকেও বললাম মুখের ভাষাটা প্রচণ্ড খারাপ করেছো তুমি নব, কিন্তু যে কথাগুলো বলেছি বলেছো একদম পারফেক্ট কথা বলেছো। কারণ এই ভাম বিড়ালটাকে এর থেকে ভালোবাসা মনে হয় না বলা যায়, বলা উচিত। তোমার ভিডিওটাতে আমি একদম পূর্ণ সমর্থন করেছি, তবে ভাষাটা সংযত করে বললে মনে হয় আরেকটু ভালো হতো। আর ঘোড়ামুখী তোকেও বলছি যে তোর ওখানে যাওয়াটা, তোর মিট আপে যাওয়াটা, এই ভাম বিড়ালের ডাকে যাওয়াটা আমার অন্যায় হয়েছে, তার জন্য তোর কাছে ক্ষমা চেয়ে নিলাম। কারণ ওই রকম একটা দিনে তোকে গিয়ে কোনো খারাপ কথা বলবো এটা আমার রুচিতে বেঁধেছিল, কিন্তু সবাই পালে পড়ে একটা আলাদা রকম অভিজ্ঞতা করার জন্য গিয়েছিলাম। সে অভিজ্ঞতা আমার হয়েছে, বিশাল বড় অভিজ্ঞতা হয়েছে। তবে কোনো বাজে কথা, কোনো বাজে কোনো মন্তব্য গিয়ে উইশ করে নোংরা কথা বলা আমি কিন্তু করিনি। এটা অন্তত স্বীকার করিস, অ্যাটলিস্ট স্বীকার করে বলিস যে না তুমি এটা করোনি, স্বীকার করে বলিস। আর জন্মদিনের শুভেচ্ছা জানালাম, সেদিনকে না করতে পারলেও আজকে জানালাম। ভালো থাকিস, সুস্থ থাকিস, চলো টাটা।